ভাই কি বলতাম, মুখের কোনো ভাষা নাই। রাত বাজে এখন সাড়ে বারোটা। আমি যদি জোরে চিল্লাই বা আমি যদি জোরে কথা বলি তাহলে অনেক মানুষের ডিস্টার্ব হয় ভাই, কিচ্ছু বলার নাই। বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটার, বিশেষ করে বাংলাদেশের এ দলের প্রত্যেকটা স্কোয়াডের ব্যাটার ভাই, আমার মনে করি প্রত্যেকটা দর্শক আপনাদের পায়ের জুতাটা হাতে নেন, হাতে নেওয়ার পর তার কলারটা ধরেন, ধরার পরে যা করার লাগে ওইটা করেন। কারণ ভাই বাংলাদেশ পাকিস্তান মাত্র একশো পঁচিশ রান টার্গেট দিছে। বাংলাদেশ আপনার যেন নয় উইকেট পড়ে গেছে মাত্র সাতানব্বই রানে এবং আরও দুইটা ওভার বাকি ছিল। এটা হলো একেবারে লাস্টের ঘটনা। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ছবি দিয়ে দিছি, এইখানে সোহান নামে একটি নতুন প্লেয়ার আসছে। ওই প্লেয়ারটা কিন্তু একটা নোবরা চোদা একটা ডিম মানে দলের সাথে, একদম ফালতু মার্কা একটা দলের সাথে একদম পঁয়ত্রিশ বলে একশো রান করে ফেলছিল। ওই মানে কি কইতাম, ওই বান্দির পোলায় মানে এই একটা মানে একটা ফাইনাল ম্যাচে ও রান করছে সতেরো বলে ছাব্বিশ। ভালো কথা, তুই হার্ট হার্ট হিটার ব্যাটসম্যান, ভালো কথা করছো। দুইজন ওপেনারের ব্যাটিং জঘন্য লেভেলের। এখানে জিসান আলম, এই ছেলেটার ভাই আমি অনেক ভালো মনে করছি, অনেক ভালো একজন খেলোয়াড় মনে করছি। এরাও বাংলাদেশ জাতীয় টিমের মতন একদম মানে চুদলিং পং একটা টিম। এরা ভাই একটিও প্লেয়ার বাংলাদেশের বর্তমানে বাংলাদেশের রাডারে যত ব্যাটসম্যান আছে একটি ব্যাটসম্যানও ভাই ক্রিকেট খেলার যোগ্য না। কিছু আর বলার নাই, এক কথায় যোগ্য না। যেইখানে সব কিছুকে ভাই ভাই বলাররা করবে। হুম রিপন মণ্ডল উইকেট নিবে, রিপন মণ্ডলই বল করবে। কেন ভাই রিপন মণ্ডলের কি বালকাটা দায় পড়ছে? হ্যাঁ, শুধু রিপন মণ্ডল না, প্রত্যেকটা বলারের কি বাইক মানে বালকাটা দায় পড়ছে? আপনারা কি ভাই ব্যাট করতে পারেন না? ব্যাট না করতে পারে ব্যাটের যে গ্রিপটা আছে না ওইটা ধরেন, ধরে ভালো করে হ্যান্ডলিং মারেন। এর চাইয়া ভালো ব্যবহার আপনাদের আর করতে পারতাছি না। আমি বাংলাদেশের এ দলের এশিয়া কাপের বর্তমানের প্রত্যেকটা ম্যাচই দেখছি, কিন্তু কোনোটার ভাই কথা ইউটিউবে বলি নাই। কারণ আমি চুপচাপ ছিলাম এর জন্যই যে আমি জানতাম বাংলাদেশ হয়তো বা বেশি আশা করলে এরা কোনোদিন কাপ নিতে পারবে না। এর বড় ভাইরা পারে না, এরা কীভাবে পারবে? এইখানে দেখেন হার্ট হিটার ব্যাটসম্যানের হিসাবে পড়তেছে সোয়ান নতুন প্লেয়ার, জিসান আলম এবং ইয়াসিন আলী রাব্বি। এই যে বিশাল বড় দেহের একটা শরীর, হুম এ নিশ্চিত ডায়াবেটিসের রোগী। এর জীবনে এই মানে এত ভালো একটা মঞ্চে এ রান করে দুই রান আট রান, মানে কি একটা অবস্থা। এখানে আকবর আলী যে ক্যাপ্টেন, সে কি করছে? মানে কোনো ব্যাট মানে ব্যাটার তিরিশটা রান করতে পারে না। এক তো মানে একশো পঁচিশটা রান বিশ ওভারে মানে একশো বিশ বলে একশো পঁচিশ রান, এইটা বাংলাদেশ করতে পারে না। মানে বাংলাদেশ এইটা চেস করে জিততে পারে না ভাই। পাকিস্তানের সাথে ইন্ডিয়া লড়াই করতো, ওইটা ভালো হইতো। আপনারা আগস্তি ফাইনালে ওঠার কী দরকার ছিল? আপনারা ফাইনালে উইঠা মানে বাংলাদেশের এই যে লাখো কোটি ক্রিকেট ভক্তদের হৃদয় ভাঙার কী দরকার ছিল? যারা আজকেরা স্ট্রোকের রোগী ছিল বা হার্টের রোগী ছিল, ভাই আমার নিজের হার্ট পুরো লক হয়ে গেছিলো, বিশ্বাস করবেন কিনা। আমি শুইয়া ভিডিও দেখতেছিলাম খেলাটা আর কি, তারপর আমার বসা লাগছে, মানে আমি লাইভে কিন্তু খেলা দেখছি। আর আমি যে লাইভে খেলা দেখছি এই যে রাত সাড়ে বারোটা, আপনাদের একটা ছবি দিয়ে আমি বুঝাইতেছি যে আমি লাইভে খেলা দেখছি। ভাই এই যে লাইভে যে খেলাটার ছবিটা দিয়েছি, এইখানে প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষ আছে যারা লাইভে খেলা দেখছে, শুধুমাত্র এই একটা পেজে, অন্য অন্য পেজে তো আরও ছিল। আর এর জন্য ভাই আমি লাইভে কোনো সময় খেলা দেখি না। লাইভে খেলা দেখলে ভাই কনফার্ম মৃত্যু হবে আপনার। আপনি যদি একটু মানে বেশি ক্রিকেটের ভক্ত হইতেন তাহলে আপনার মৃত্যু হবে গ্যারান্টি বাংলাদেশের খেলা দেখলে। এই জঘন্য মার্কা বাংলাদেশের খেলা আপনাদের আর দেখার দরকার নেই। এত রাত করে সাড়ে বারোটা পর্যন্ত জায়গা, সবাই বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসবেন, কিন্তু হাইলেস্ট খেলা দেখেন, হাইলেস্ট আর কিছু না।